নমস্কার সবাইকে, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি ছোট ছোট মিনি মিনি লুচি। প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের বোল নিয়েছি, এতে 2 পাট ময়দা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ ও সয়াবিন তেল, 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। অল্প অল্প করে পানি দিব আর ময়ামটা তৈরি করব। আমি একবারে সম্পূর্ণ পানি দিয়ে দেইনি, কারণ এতে করে পানি বেশি হয়ে যেতে পারে। হাত দিয়ে ভালোভাবে মথে নিব। লুচির ময়ামটা আমার হয়ে গেছে। ময়াম হয়ে গেলে আমি লেচি কেটে নিব। বড় সাইজের একটি রুটি বেলে নিব। এরপর গ্লাসের সাহায্যে ছোট ছোট করে লুচি করে নিব। এভাবে করে সবগুলো লুচি আমি বেলে নিব। চুলায় কড়াই বসে এতে তেল দিয়ে হালকা গরম হলে লুচি দিয়ে দিব। লুচিটা একদম ফুটবলের মতো ফুলে গেছে। এরপর এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিব। এভাবে করে নেড়ে চেড়ে হয়ে গেলে নামিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো লুচি ভেজে নিব। দেখুন আমার লুচিগুলো কতটা সুন্দর হয়েছে। Thanks for watching.